Hello guys, welcome to Mamma's Mou. আজকে ছিল আমার দাদার ছেলের অন্নপ্রাশন, মানে হচ্ছে আমার মাসির ছেলের ছেলের অন্নপ্রাশন ছিল আজকে। আমি তো সকাল সকাল ভেন্যুতে পৌঁছে গিয়েছিলাম গাড়ি করে, তারপরে পৌঁছে গিয়েছিলাম। এই যে পাশে যে দাদাটা দেখাচ্ছি তারই ছেলের আজকে অন্নপ্রাশন ছিল। গিয়ে নিয়ে আমি প্রথমে এই যে ভাই আর বুনুর সাথে গিয়ে নিয়ে প্রথমে আমরা সেলফি তুলে নিলাম, একটু মজা করে নিচ্ছিলাম, ফটো তুলে নিয়েছি, অনেক কটা ফটো তুলে নিয়েছি। তারপরে চলে আসলাম ডাইরেক্ট স্টার্টারে। স্টার্টারে ছিল ফিশ বল আর ক্রিসপি চিলি বেবিকর্ন, আর সাথে ছিল মকটেল। আমি আর মামি মিলে চেয়ার্স করে মকটেলটাতে সিপ দিয়ে নিলাম দুজনায়। টেস্টি ছিল খুবই, নানান ফ্লেভারের ছিল। ফার্স্টে এটা ট্রাই করেছি, তারপরে আরও অনেক কিছু খেয়েছি। তারপরে প্রথমেই খেয়ে নিলাম মেন কোর্সে পনির পাসিন্দা, তারপরে চলে আসলো স্যালাড, সাদা ভাত, ডাল, তারপরে ঝুরি আলু ভাজার। ডাল দিয়ে ঝুরি আলু ভাজাটা কার কার খেতে খুব ভালো লাগে, তার মধ্যে একটু লেবু চিপে আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, কিন্তু আমার তো অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ। তারপর চলে আসলো হচ্ছে কাতলা, দই কাতলা। কাতলা মাছটার পিসটা আমার একটু বাজে দিয়ে ফেলেছিল, কিন্তু কাতলা মাছটা খেতে বেশ ভালোই ছিল, দারুণ টেস্টফুল ছিল মাছটা। তারপরের আইটেমটা দেখে নাও কি আসলো। তারপরে আসলো হচ্ছে আজকের ভেটকি পাতুরি, যেটা খেতে খুবই সুন্দর ছিল, যাচাই ছিল, শুধু কাতলা মাছটা বাদ দিয়ে ভেটকির পাতুরি। তারপরে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা আমি দু পিস নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাবে। এই যে ফার্স্টে এক পিস, তারপরে আবার এক পিস, এই দেখো পাশে দেখাই যাচ্ছে, দু পিস আমি নিয়ে নিয়েছি। তারপরে চলে আসলো চাটনি, তারপরে কিছুক্ষণ বাদেই চলে আসলো পাঁপড়, তারপরে রড চমচম, তারপরে গোলাপ জামুনও ছিল, আমি নিইনি। তারপরে পান, আর শেষ পাতে হলো আইসক্রিম দিয়ে শেষ হলো খাওয়াটা। Tata, bye.